কালো মুরগি সাদা ডিম পাতে পারে কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পাতে পারে পারে না ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে কিন্তু ইংরেজরা মটকে কখনো বাংলা ভাষা বলতে পারে না দেখো এ মহাবেদ চাতে মাতা ঘের লাগা লেগে হয়ে যাবে আচ্ছা কাছে দেখি নিউটন মশালের আলোয় পড়াশোনা করেছে বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়াশুনো করেছি তুমি কোন আলোয় পড়েছে শুনি আগে বল ওরা যে রাস্তার আলোয় পড়েছে কে মশালের আলোয় পড়েছে ওরা দিনের আলোতে কি করেছে আর ওরা বেলা পুরুষ মানুষ পটুক তুই মেলো কেন ছেটিস বল